আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দোয়া করি সবাই ভালো থাকেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি ভালো লাগবে। আজ আমি ভিডিওটা শুরু করেছি মানে সন্ধ্যার পর থেকে। আসলে আমার মা আসছে আমার ছেলেকে দেখার জন্য। আমার ছেলেটা অসুস্থ, হঠাৎ করে এত জ্বর, ঠান্ডা, কাশি আসছে। যেহেতু সিজন পরিবর্তন হয়েছে, হইতেই পারে, স্বাভাবিক, ওদের হয়। আর এই তো মা আসছে আমাদের জন্য নান রুটি, গ্রিল এগুলো নিয়ে, তারপর মিষ্টি এনেছে। ওরা ওই মিষ্টিটা অনেক পছন্দ করে। আর আমার ছেলে সবসময় নান রুটি গ্রিল, ওর নানা ভাই ফোন দিলেই বলবে আমার জন্য নান রুটি গ্রিল নিয়ে আসবা। আর মা চলে গেছে, তারপর আমার খালাতো বোনরাও কিন্তু আসছে মার সাথে, ওরা থেকে গেছে, মা থাকবে না যেহেতু আব্বু বাসায় একা, সেজন্য আব্বু শরীরটা খারাপ থাকে বেশিরভাগ সময়, সেজন্য আব্বু মা চলে গেছে, খালাতো বোনরা রইছে। ওদের জন্য কি রান্না করব তাই রাতের বেলায় সব কিছু গোছগাছ করে নিয়ে এখন অনেক সবজি এনেছে। আর আমার হাতে ময়লা দেখছেন, আসলে ধনিয়া পাতা বাছার সময় দেখি একটু ভিজা ভিজা, তো ওইখান থেকে লাগছে। আর সমস্যা নাই, এগুলো তো আমি ধুয়ে ফেলবো। আর এখন আমি সব কিছু কাটাকাটি করতেছি, পরে ধুয়ে এগুলো ফ্রিজে রেখে দেবো, সকালে রান্না করব। আর এইখানে কিন্তু অনেক সবজি এনেছে, বেগুন, করলা, তারপর হচ্ছে ধনিয়া পাতা, কাঁচা মরিচ, তারপর শসা, লেবু, আরও একে দুন্দুল এনেছে, মানে আরও যা যা একসাথে আনে তো আমার এক সপ্তাহের বেশি হয়ে যাবে এই সবজিগুলা। এই তো দেখুন আমি কিন্তু সব কেটে রেখেছি। লতি এনেছে, এর লতিটা আর এখন কাটবো না কারণ সময় নেই, এখন অনেক রাত্র হয়ে গেছে। এগুলো কাটবো, কেটে ধুয়ে রেখে দিব। আর ওদেরকে এখন খেতে দিব। আমি মা আসছে মতন ওই যে আমিও রুটি ভাজছিলাম ডিম দিয়ে, তারপর সেমাই রান্না করছিলাম, ওইগুলোই ওরা খেয়েছে। ভাতটা একটু দেরি করে খাবে সেজন্য ভাবলাম কেটে কুটে নেই, তারপর ওদেরকে খাবার দিব। আর এখন রান্না করব করলা ভাজি, ডাল, একটা মাছ করব, আর রোস্ট পোলাও ওরা যেহেতু পছন্দ করে এটা করব, এই রান্না করব। আর আজ আমার সাথে এমন এমন ঘটনা ঘটছে যা আমি কল্পনাও করিনি। আমার বিয়ে হয়েছে কিন্তু 11 বছর এই বাসায় আমি আসছি। আর এই বাসায় আসার পর আমি 4টা থেকে 5টা ভিক্ষুক আমি চিনি, তাদেরকে কিন্তু ঘরে আসতে বললেও আসে না। আর আমি তাদেরকে কিছু মানে 2-1 জন থাকে না অনেক পরিচিত, যে আসা যাওয়া করতে করতে তাদেরকে অনেকটাই মনে হয় যে কাছের মানুষ। ভিক্ষা করলে কি হয়েছে, তারা কি মানুষ না? আমি প্রায় সময় খাবার দেই করি, কিন্তু এই রান্না করতেছি আর আমি কিন্তু ভিডিও যেহেতু করি, আমি ভিডিওটা করে আমার মিসসেপ তো দেখেছেন, আমি মিসসেপের উপর আমি সবসময় মোবাইলটা রাখি। একটা লোক আসছে, আমার বোনদেরকে আমি খাবার দিচ্ছি, খাবার দিয়ে এলো, আমি টেবিলটা পরিষ্কার করতেছি, তখন দেখি আমার রান্নাঘর থেকে একটা মহিলা বের হয়। তখনই আমার সন্দেহ হয়েছে যে আপনি কে? আপনি যে আমার ঘরে ঢুকছেন আমাকে তো ডাক দিবেন, আমি তো আপনাকে চিনি না।
পরিচিত মানুষ হয় সেটা আলাদা জিনিস। তখন সে আমাকে বলে যে, "আমি সাহায্য নিতে আসছি, আপনাকে ডাক দিছি, আপনি আসেন নাই।" তারপর আমি বলছি যে, "সাহায্য নিতে আসলে কি ডাক না দিলে কি একটা অপরিচিত মানুষ একেকজনের রুমে ঢুকে? আপনি কোন সাহসে ঢুকছেন?" কিন্তু তখনই আমার বোকামি হইছে, তাকে আমি দাঁড় করায় আমার ঘরটা চেক করা উচিত ছিল। সে আমার মোবাইলটা কাছে পেয়ে মোবাইলটা লুকায় নিছে। তারপর আমি অনেকক্ষণ পর দেখি আমার মোবাইল খুঁজে পাই না। তারপর একটা ভাই আসছে, তার মাধ্যমে আমার মোবাইলটা পাই আল্লাহর রহমতে। কিন্তু এগুলা ঠিক না, সবাই সাবধান থাকবেন, সচেতন থাকবেন।